ভক্তরা সারা জীবন কি আমার জন্য হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদবে? ভক্তের মনে একটু আমাকে আনন্দও দান করতে হবে। কেমন? এই যে ভগবান লীলা করলেন। আচ্ছা বাবা, ভগবান লীলা না করতেন আমরা কি এখানে আসতাম? আসতাম কি মা? কেউ তো আমরা এখানে আসতাম না। ভগবান লীলা করেছেন বলিয়াই তো আমরা লীলায় আনন্দ লাভ করতে ঘর সংসার পরিত্যাগ করে হরিবাসরে ছুটে আসি। তো গোবিন্দ ভাবছে সারা জীবন কি ঘরে বসে হা কৃষ্ণ বলে কাঁদবে? ভক্তের মনে আনন্দ দিতে গেলে আমাকে লীলা করতে হবে। ভগবান শুধু ভক্তের জন্য লীলা যে করেছেন তা কিন্তু নয় বাবা, অভক্তকেও ভক্তিপথে আনবার জন্যে ভগবান লীলা করেছেন। অভক্ত কারা? এখনকার দিনে এমনও মানুষ আছে আমাদের সনাতন ধর্মীয় হয়ে দিনান্তে একবার হা গৌর বলে ডাকে না, হানিতাই বলে ডাকে না, এখনো পর্যন্ত গুরুচরণ আশ্রয় করে নাই। এখনো কত মানুষ আছে, তারাও কিন্তু আজকে মনে মনে ভাববে ওখানে কি হচ্ছে যাই দেখে আসি, ভালো লাগলে বসলাম, ভালো না লাগলে ওখান থেকে চলে আসলাম। তারা জানে না এই এখানটা কিন্তু এখন আর কারোর বাড়ি নয়, কারোর বিষয় নয়, কারোর সম্পত্তি নয়। এই স্থানটা এখন কি? মধুময় বৃন্দাবন ধাম। গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস, তার হয় ব্রজভূমি বাস।
ব্রজভূমে
হরিবাসরকে যে বৃন্দাবন মনে করে বসতে পারবে, তার কিন্তু একদিন না একদিন মধুময় বৃন্দাবনে তার বাস হয়ে যাবেই যাবে। তাই বলছি এটা মধুময় বৃন্দাবন। এখানে এসে এই যে কৃষ্ণ নামে কর্ণমূলে প্রবেশ করছে, নাম হেলাই শোনো, অবহেলাই শোনো, নাম তুমি যেভাবেই শোনো না কেন, নামের কিন্তু ক্রিয়া নাম করবেই। দেহের বাইরে ময়লা লাগলে সাবান দিয়ে পরিষ্কার করি, জামা কাপড়ে ময়লা লাগলে আমরা সার্ফ সাডা দিয়ে পরিষ্কার করি, কিন্তু যদি কারোর হৃদয় মাঝে পাপ রূপী ময়লা জন্মে, সেই ময়লা পরিষ্কার করবে কি দিয়ে জানো? ময়লা, মনের ময়লা পরিষ্কার করবার জন্যে একমাত্র হরি নাম রূপী সাবান দিয়েই মনের ময়লা পরিষ্কার করিতে হবে। যতবার হরিনাম রূপী সাবান দিয়ে যে যত মার্জন করতে পারবে, তার তত হৃদয়টা পরিষ্কার হয়ে গিয়ে হৃদয় মাঝে গৌর চাঁদ যে উদয় হয়ে যাবে। নিতাই গৌর হরিব।
তারা যে এখানে আসছে, নাম কর্ণমূলে প্রবেশ করছে। আবার চৈতন্য চরিতামৃতে কলম দিলেন, যে কীর্তন বোঝো না, যে হরিনাম বোঝো না, তাকে বারে বারে কীর্তন শুনতে হবে। কেন জানো? বুঝেও না বুঝে কেহ শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজীবে প্রীতি, জানিবে রসের রীতি, একথা শুনিলেও হয় বড় হে। অবহেলাই শোনো আর হেলাই শোনো, যেভাবেই তুমি শোনো না কেন, নাম কর্ণমূলে প্রবেশ করলেই নামের মহিমায় তোমার হৃদয় যে পরিষ্কার হয়ে গোবিন্দ কৃপা লাভ হবেই হবে। তাই গোবিন্দ অভক্তকেও ভক্তি পথে আনবার জন্য লীলা করলেন, কিন্তু ভাবলেন আমি যে লীলা করব, এক দেহে কভু নহে রস আস্বাদন, সেই কারণে প্রভু করলেন দুই দেহ ধারণ। লীলা করতে গেলে আমার সঙ্গিনীর প্রয়োজন, ভগবানের সঙ্গিনী কে হবে? স্বর্গের দেবীদেরও পর্যন্ত সাধ্য নাই ভগবানের সঙ্গিনী হওয়া। তাই স্থির করতে না পেরে গোবিন্দ নিজের বামাঙ্গ থেকে আহ্লাদিনী শক্তিকে বার করলেন। সেই শক্তি হলো শ্রীমতী রাধারানী। ভুল ভাববেন না, রাধারানী কারোর ঘরের কন্যা নয়, কারোর ঘরের স্ত্রী নয়, তিনি হলো শক্তি আর গোবিন্দ হলো শক্তিমান। তাই আজ সেই দুই দেহ এবার নদিয়ায় এসে এক হয়ে গৌর হয়েছে কিনা, তাই একবার তার কৃষ্ণ ভাব আর একবার তার রাধা ভাব। আজ গৌর হরি শারদীয়ার চন্দ্রের আহ্বানে হঠাৎ কৃষ্ণ ভাবে জাগ্রত হয়ে মনে মনে বিচার করছে, ও আজ বুঝি সেই শারদীয়ার পূর্ণিমা রজনী, যে রজনীতে আমি বৃন্দাবনে শতকোটি ব্রজগোপিনী রাসলীলা করেছিলাম, গোপীর মনোবাসনা পূরণ করেছিলাম, তবে তবে এই যদি আমার শারদীয়ার পূর্ণিমা রজনী হবে, তবে আমার যমুনা কই? যে যমুনার তীরে নিধুবন, যে নিধুবনে রাসলীলা করেছিলাম, যে যমুনার তীরে মধুময় বৃন্দাবন, কই আমার যমুনা? মহাপ্রভু যমুনা খুঁজছেন নবদ্বীপ ধামে। খুঁজতে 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 কোথায় এলে? সুরধনী গঙ্গার তীরে। দূর থেকে দর্শন করছেন, আজ দর্শন করছে ভাবের নয়নে, না না, এ তো সুরধনী গঙ্গা নয়, এই বুঝি আমার সেই যমুনা। যমুনা অযমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী?
যমুনা যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
তুমি যদি সেই যমুনা হবে তবে বলো যমুনা, ও যার বিশাল তটে রূপের হাটে বিকাত নীলকান্ত মণি।
ও যার বিশাল তটে, ও যার বিশাল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি।
উলুধ্বনি।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী? যমুনা যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
কোথা চারু চন্দ্রাবলী, কোথা রে সে জল কেলি।
ওই কথা কর চন্দ্রাবলী।